আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খায়রুল ইসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা দেখব কুরআনে উল্লেখিত জাবিলফুরুসদের অংশগুলো কে কখন কিভাবে কত অংশ পায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতর যে ছয়টি অংশ উল্লেখ করেছেন, অংশগুলো হলো অর্ধেক, 2/3, 1/3, 1/4, 1/6 এবং 1/8। তো বন্ধুরা, কুরআনে উল্লেখিত এই অংশগুলো জাবিলফুরুস হিসেবে আপনি কখন কিভাবে কত অংশ পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি একজন বেসিক মানুষ হিসেবে জমি জমা সংক্রান্ত দলিল খতিয়ান বুঝতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার এই চ্যানেলে জমি জমা সংক্রান্ত আপডেট তথ্য আমি আপলোড করে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আমরা দেখব স্বামীর অংশ। এই স্বামী হিসেবে আপনি কখন কিভাবে কত অংশ পাবেন। তো বন্ধুরা, মৃত ব্যক্তির যদি সন্তান থাকে তাহলে আপনি স্বামী হিসেবে পাবেন 1/4। আর যদি মৃত ব্যক্তির সন্তান না থাকে, অর্থাৎ মৃত ব্যক্তি যদি নিঃসন্তান হয়, তাহলে আপনি স্বামী হিসেবে পাবেন অর্ধেক, অর্থাৎ মোট সম্পত্তির অর্ধেক। এখন আমরা দেখব স্ত্রী হিসাবে। যদি আপনি মৃত ব্যক্তির স্ত্রী হন এবং মৃত ব্যক্তির সন্তান থাকে তাহলে আপনি পাবেন 1/8 এবং মৃত ব্যক্তির সন্তান না থাকলে পাবেন আপনি 1/4। তো বন্ধুরা, এখন আমরা দেখব মৃত ব্যক্তির পিতা হিসেবে আপনি জাবিলফুরুসের কত অংশ পাবেন। যদি মৃত ব্যক্তির সন্তান থাকে তাহলে আপনি পিতা হিসেবে পাবেন 1/6 এবং মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে তাহলে আপনি পাবেন 1/3। এখন আমরা দেখব মাতা। মৃত ব্যক্তির মাতা হিসেবে জাবিলফুরুসের কত অংশ পাবেন। যদি মৃত ব্যক্তির সন্তান থাকে তাহলে আপনি পাবেন 1/6 এবং মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে তাহলে আপনি পাবেন 1/3। তো বন্ধুরা, এখন আমরা দেখব মৃত ব্যক্তির দাদি নানি হিসেবে আপনি কত অংশ পাবেন। দাদি নানির ক্ষেত্রে কন্ডিশন রয়েছে, তবে আমরা প্রথমেই দেখে নেই যে দাদি নানি হিসেবে আপনি মৃত ব্যক্তির দাদি নানি হিসাবে দুজনে একত্রে 1/6 পেয়ে থাকেন, অর্থাৎ মৃত ব্যক্তির মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ, এই এক ভাগকে তারা দুজন সমান ভাগে ভাগ করে নেবেন। তবে এখানে কন্ডিশন রয়েছে, যদি মৃত ব্যক্তির মাতা জীবিত থাকে তাহলে এই দাদি নানি সম্পূর্ণরূপে বঞ্চিত হন। আর যদি মৃত ব্যক্তির পিতা জীবিত থাকে, অর্থাৎ মাতা জীবিত নেই পিতা জীবিত আছে, তাহলে এই দাদি বঞ্চিত হবেন, নানি সম্পূর্ণ অংশটি পেয়ে যাবেন, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তিটি নানি পাবেন। মৃত ব্যক্তির স্বামী, স্ত্রী, পিতা, মাতা, দাদি নানি, এছাড়াও মৃত ব্যক্তির আরও জাবিলফুরুস রয়েছে, তারা হলেন মৃত ব্যক্তির কন্যা। যদি মৃত ব্যক্তির পুত্র না থাকে তাহলে কন্যা হিসেবে জাবিলফুরুসের অংশ পেয়ে থাকেন। যদি মৃত ব্যক্তির একজন কন্যা হয় তাহলে তিনি পান অর্ধেক, আর যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা হয় তাহলে তারা সকলে একত্রে পান 2/3। এখানে বলে রাখা ভালো, একাধিক অর্থাৎ একের অধিক 2 জন, 3 জন, 5 জন, 10 জন সবাই একত্রে পাবেন 2/3, অর্থাৎ মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ। তো বন্ধুরা, এখন আমরা দেখব সহোদর বোন। সহোদর বোন কিন্তু জাবিলফুরুজের অন্তর্ভুক্ত। এখানে কন্ডিশন রয়েছে, যদি মৃত ব্যক্তির পিতা, পুত্র বা পুত্রের পুত্র, পুত্রের পুত্র এভাবে নিচের দিকে যদি পুত্র সন্তান থাকে কোনো সম্পত্তি পাবেন না। তবে আমরা দেখতেছি যে জাবিলফুরুস হিসেবে বোন কত অংশ পাবেন। তো বন্ধুরা, সহোদর বোন হিসেবে যদি একজন হয় তাহলে মৃত ব্যক্তির মোট সম্পত্তির অর্ধেক পান, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ, এবং একাধিক হলে তারা পান 2/3। এখন আমরা দেখব বৈমাত্রীয় বোন। বৈমাত্রীয় বোনের ক্ষেত্রেও কিন্তু কন্ডিশন রয়েছে। তো বন্ধুরা, যদি মৃত ব্যক্তির সন্তান, সন্তানের সন্তান এবং পিতা ও পূর্ণ ভাই বোন না থাকে তখন তিনি পাবেন অর্ধেক, মোট সম্পত্তির অর্ধেক। এবং যদি মৃত ব্যক্তির দুই বা ততোধিক বৈমাত্রীয় বোন থাকে, অর্থাৎ এই বৈমাত্রীয় বোনের সংখ্যা যদি একাধিক হয় তাহলে তারা পান 2/3। এবং বৈমাত্রীয় বোন একজন এবং সহোদর বোন একজন, তখন এই বৈমাত্রীয় বোন হিসেবে পাবেন 1/6। তো বন্ধুরা, এখন আমরা দেখব বৈমাত্রীয় ভাই। যদি এই বৈমাত্রীয় বোনের সাথে বৈমাত্রীয় ভাই থাকে তাহলে এই বৈমাত্রীয় ভাই এবং বৈমাত্রীয় বোন 2:1 অনুপাতে সম্পত্তি ভাগ করে নেবেন। তো বন্ধুরা, এখন আমরা দেখব বৈপিত্রীয় ভাই। বৈপিত্রীয় ভাই হলো যে অনেক সময় দেখা যায় আমাদের সমাজে বড় ভাই মারা যাবার পর ওই বিধবা মহিলাকে তার ছোট ভাই অর্থাৎ মৃত ব্যক্তির ছোট ভাই বিবাহ করেন, আর এই বিবাহের ফলে তার আগের ঘরের সন্তান এবং বর্তমান যে বিবাহ হয়েছে সেই ঘরের সন্তান, এরা হলেন বৈপিত্রীয় ভাই বোন। তো বন্ধুরা, মৃত ব্যক্তির বৈপিত্রীয় ভাই হিসেবে জাবিলফুরুজের অংশ পেয়ে থাকেন। যদি মৃত ব্যক্তির সন্তান, সন্তানের সন্তান এবং পিতা না থাকে তাহলে বৈপিত্রীয় ভাই একাধিক হলে তারা সকলে একত্রে মৃত ব্যক্তির মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পান। এখন আসি আমরা বৈপিত্রীয় বোন। মৃত ব্যক্তির যদি সন্তান, সন্তানের সন্তান এবং পিতা না থাকে তাহলে বৈপিত্রীয় বোন একজন হলে 1/6 পেয়ে থাকেন। তবে বৈপিত্রীয় বোন অর্থাৎ এই বৈপিত্রীয় বোন যদি একাধিক হন তাহলে তারা 1/3 সম্পত্তি পেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে বৈপিত্রীয় ভাই বোন কি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতেই পারলেন যে জাবিলফুরুসরা কিভাবে কত অংশ পেয়ে থাকে।